Hyundai Terragon seven seat sunroof, এটার মধ্যেও সানরুফ আছে। আপনার দুই হাজার আপনার পাঁচের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা, দাম মাত্র চোদ্দ লাখ আশি,
জি, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
চোদ্দ লাখ আশি হাজার। এখনও কালার কিন্তু অরিজিনাল, কালারটা আপনার এখনো অরিজিনাল কালার, গাড়ি একদম ফ্রেশ।
ওকে, বিশ্বাস হবে না আপনাকে যে আমরা সেভেন সিটের একটি গাড়ি দিচ্ছি মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকায়, তাও আবার পাচ্ছেন জিপ গাড়ি, মানে চালাবেন জিপ আর আয় বা ট্যাক্স দিবেন প্রিমিও বা এলিয়নের দামে।
সেভেন সিট সান না, এটা সিসি চব্বিশ দুই হাজার, সিসি দুই হাজার।
সিসি দুই হাজার, আচ্ছা দুই হাজার সিসি। দেখেন খুবই সুন্দর একটি গাড়ি, এটা কিন্তু হুন্ডা
ট্রাগন
ট্রাগন, হুন্ডা ট্রাগন চমৎকার একটি গাড়ি, সেভেন সিট সানরুফ সহকারে পাবেন। টায়ারগুলো দেখেন, অ্যালোরিনটা দেখেন, মানে মোট কথা যারা একটু জিপ চাচ্ছেন, ফিল নিবেন আপনি প্রাডো বা অন্যান্য গাড়ি, তাদের জন্য মূলত এই গাড়িটি।
কালার অরিজিনাল, একদম ফ্রেশ গাড়ি,
এবং অরিজিনালে যা আছে সবকিছুই অরিজিনাল পাবেন গাড়ির সাথে। এই যে সানরুফ দেখেন, খুবই সুন্দর ফ্রেশ একটি গাড়ি। তো যারা এই গাড়িটি কিনবেন শোরুমে একটু আসেন, ভিজিট করেন, এবং আপনার যদি পছন্দ হয় তাহলে এই গাড়িটি আপনারা পারচেস করতে পারেন। মানে এগুলো কিন্তু খুবই ভারী গাড়ি, আপনারা যতই আপনারা লং রোডে চালাবেন মনে হবে না যে আপনি একটি গাড়িতে চড়ছেন, কারণ এটা বিমানের মতো ছোঁয়া পাবেন। এই যে হুন্ডাই ট্রাগন চমৎকার একটি গাড়ি, এটা কিন্তু সিসি কিন্তু দুই হাজার,
দুই হাজার
তেলের গাড়ি।
তেলে গাড়ি।
তো যারা একটি তেলের গাড়ি নিতে চান এবং সেভেন সিটের গাড়ি সানরুফ সহকারে, দাম হবে পনেরো লাখ টাকার নিচে, তারা এই গাড়িটি দেখতে পারেন মেট্রো কার শোরুমে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরও যদি কোনো তথ্য জানতে চান এই গাড়ি সম্পর্কে বা অন্য কোনো গাড়ি পারচেস করতে চান, তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। Thank you.